গীতাকে কৃপান ঠেলে ফেলে দিলে গীতার মাথা ফেটে যায় এবং গীতা শেষ হয়ে যায়। বন্ধুরা, আমরা গীতার ঘটনা তো পর্বে দেখতে পাবো যখন গীতাকে গিয়ে স্বস্তিকের ভালোবাসার টানে অবশেষে সে চলে যায় পাহাড়ে এবং পাহাড়ে গিয়ে স্বস্তিককে দেখতে পায়, তার কাছে যাওয়ার সেই করে চেষ্টা করতে থাকে, তখনই চলে আসে কাব্যার গুন্ডারা তার সামনে এবং তাকে মারতে থাকে। ধীমান সেন সেখানে ফোন করে কাব্যাকে বলে, ওকে আজ শেষ করে দাও, ওর যেন কোনো চিহ্ন না থাকে। কাব্যা বলে ঠিক আছে, এবং গুন্ডারা গীতাকে মারলে গীতা তাদের সাথে লড়াই করে সবাই সাথে বেঁচে যেতে থাকে এক এক করে, কিন্তু একজনা তার পায়ে মারে। সেই যন্ত্রণায় গীতা আঁকড়াতে থাকে এবং তখনই পেছন থেকে এসে কৃপান ওকে ধাক্কা দেয় সবার সামনে এবং পদ্ম সেটা দেখতে পেয়ে যায়, কিন্তু পদ্ম কিছু বলার আগে গীতা গড়াতে গড়াতে পাহাড় থেকে একদম পুরো খাদে গিয়ে পড়ে। সেখানে গীতার মাথা ফেটে যায় এবং গীতা পড়ে থাকে। উল্টো দিকে পদ্ম হাউমাউ করে চেল্লাতে থাকে এবং কৃপান পালিয়ে যায় সেখান থেকে। কাব্যা এসে উপস্থিত হয় এবং বলে, গীতা কোথায়, গীতাকে তুই কী করলি এবং গীতাকে তুই কেন মারলি? তার গুন্ডারা তখন বলে, আমরা দেখেছি এই মেয়েটি ঠেলে ফেলে দিয়েছে এবং কাব্যার দিকে তখন সব গুন্ডারা ভারী হতে থাকে এবং পদ্মকে ফাঁসিয়ে দেয় তার গুন্ডারা এবং কাব্যা মিলে তার গীতার মৃত্যুর কারণ। কাব্যা গিয়ে মারতে থাকে পদ্মকে এবং বলে, তুই এতটা নিচু কী করে হয়ে গেলি, তুই শেষ করে দিলি গীতাকে তোর বরের রাগ তোলার জন্য। এবং পদ্ম মেরেছে বলে সবাই বিশ্বাস করে না কাব্যার কথায়। স্বস্তিক সন্দেহ করে সত্যর সন্ধানে কি আসল ওর বাবার খুনি সেটাকে খুঁজে বের করতে পারবে নাকি গীতা বেঁচে ফিরে আসবে।